আলাইকুম। ইন্ডিয়ার বিপক্ষে বাজেভাবে হারার পর বাবার দোয়া ক্রিকেট টিম পাকিস্তান আজকে মাঠে নামিতেছে আবার কানাডার বিপক্ষে। Canada, care of Canada. আজকে আশা করি পাকিস্তান ইউএসএ ইন্ডিয়ার বিপক্ষে যেভাবে জিতা ম্যাচ হেরে গেছিল, আজকেও সেভাবে হেরে যাবে। ইন্ডিয়ার বিপক্ষে হারার পর তীব্র সমালোচনার মুখে রয়েছে পাকিস্তান ক্রিকেট দল। তার মধ্যে আবার বাবর আজম, ওয়াহাব রিয়াজ, অ্যাসিস্ট্যান্ট কোচ আজহার মাহমুদ নাকি একটা ট্রিটে গেছেন, দাওয়াতে গেছেন ইন্ডিয়ার বিপক্ষে হারার পর, এটা নিয়েও আবার সমালোচনা চলিতেছে। ওয়াসিম আকরাম বলেছেন, ফখর জামানকে তো আমি ব্যাটিং শিখাইতে পারি না, অনেক বছর ধরে ক্রিকেট খেলতেছে। মোহাম্মদ রিজওয়ানের বোঝা উচিত ছিল বুমরা পনেরোতম ওভারে এসেছে উইকেট নেওয়ার জন্য, উইকেট নেওয়ার জন্যই বুমরাকে তখন বোলিংয়ে আনা হয়েছে, এটা মোহাম্মদ রিজওয়ানের জানা উচিত ছিল। অথচ তিনি বুমরাকে বাউন্ডারি মারতে গিয়ে বোল্ড হয়ে ফিরেছেন। ওয়াসিম আকরাম সেটা বলছেন। ওয়াসিম আকরাম আরও বলছেন, পাকিস্তানের ক্রিকেটাররা মনে করতেছে আমরা ভালো খেললে আমরা দল থেকে বিতাড়িত হব না, কোচদেরকে বিতাড়িত করা হবে। তারা এটা ভেবে নিশ্চিন্তে যা ইচ্ছে তাই খেলতেছে, খারাপ খেললেও তারা দলে থাকবে, ভালো খেললেও থাকবে, না খেললেও থাকবে, বেতন চলবে। এটা তাদের মনের কথা ওয়াসিম আকরাম বলে দিয়েছেন। পাকিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি মহসিন নকভিও বলেছেন, মানে।